সিলেটে যারা ঘুরতে যাবেন তারা অবশ্যই সিলেটের রাতের শহরটাকে একটু ঘুরে দেখার চেষ্টা করবেন। শুধু সিলেট কেন, আমরা যে কোনো শহরেই যখন ঘুরতে যাই তখন শুধু ওই শহরটার বিভিন্ন ফেমাস স্পটগুলো ভিজিট না করে ওই শহরটাকেও একটু ঘুরে দেখা উচিত। এতে করে আমরা ওই শহরটার ব্যাপারে অনেক কিছু জানতে পারি, যেমন সেই শহরের ভৌগোলিক অবস্থান, সেই শহরের ইতিহাস, সেই শহরের বিখ্যাত সব জিনিসপত্র। এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের জন্যই জানা খুব রোমাঞ্চকর। তাই আমরাও সেদিন বেরিয়ে গেলাম সিলেট শহরটা ঘুরতে। রাস্তার পাশেই দেখলাম জাম বিক্রি করছে, সো একটু জাম মাখাও খেয়ে নিলাম। এই যে দেখছেন একটা বড় টাওয়ারে একটা বড় ঘড়ি, এটা হচ্ছে সিলেটের কিন ব্রিজ। এই ক্লক বা এই ব্রিজটা কিন্তু ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল। কিন ব্রিজ মূলত সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর ওপর স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু। সুরমা নদীর ওপর নির্মিত এই স্থাপনাটি একটি ঐতিহ্যবাহী নিদর্শন হিসেবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ব্রিজটিকে সিলেটের শহরের প্রবেশদ্বারও বলা হয়। ব্রিটিশ গভর্নর মাইকেল কিনের নামে নামকরণকৃত হয়েছে এই ব্রিজটি। তবে ব্রিজটির উপর ভারী কোনো যানবাহন চলা একেবারেই নিষেধ। ইনফ্যাক্ট রিক্সাও চলাচল করা যায় না এই ব্রিজটাতে। ব্রিজটি যেহেতু অনেক বছর আগে নির্মিত, তাই ব্রিজটি কিছুটা নড়বড়ে হয়ে গিয়েছে। তাছাড়া সুরমা নদীর প্রবাহিত পানির জন্য এই ব্রিজের তলদেশের যে পিলার সেটারও একটু বেহাল অবস্থা। তাই ব্রিজটা আপাতত শুধু মানুষের চলাচলের জন্যই কাজে লাগে। কিন ব্রিজে ঘুরতে এসে অনেকটা কলকাতার ভাইব পাচ্ছিলাম। তাছাড়া ব্রিজের নিচে সুন্দর সিঁড়ি বাঁধানো ঘাটের মতন আছে, আর দুই পাশে আছে মানুষদের বসার জন্য সুন্দর জায়গার ব্যবস্থা। এখানে বসে এক কাপ চা খেতে খেতে এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করছিলাম আমরা। তাই আমি সাজেস্ট করব সুরমা নদী দেখার সাথে সাথে এই কিন ব্রিজটাও আপনারা দেখে যেতে পারেন সিলেট শহরের মধ্যে। কিন ব্রিজ ঘোরা শেষে এখন আমরা চলে যাব সিলেটের বিখ্যাত সেলফি ব্রিজে। নামটা শুনে একটু অবাক লাগছে তাই না? আমিও প্রথমে ভেবেছিলাম সেলফি ব্রিজ এটা আবার কেমন ব্রিজ, নিশ্চয়ই এই ব্রিজে গিয়ে সবাই সেলফি তুলে। আচ্ছা, ব্যাপারটা কিন্তু সত্যি, এই ব্রিজে এসে সবাই সেলফি তুলতো বলেই এই ব্রিজটার পরবর্তীতে নাম সংস্কার করে রাখা হয়েছে সেলফি ব্রিজ। তবে এই ব্রিজের রূপ এরকম ছিল না, ব্রিজটাকে অনেক সংস্কার করা হয়েছে। এই সুন্দর ল্যাম্পপোস্ট গুলো লাগানো হয়েছে, যে ল্যাম্পপোস্ট গুলো দেখতে একটু সেলফি মুডের মতন, এই কারণে এই ব্রিজটার নাম করা হয়েছে সেলফি ব্রিজ। যদিও এই ব্রিজটা অনেক পুরনো। এই ব্রিজটার পূর্ব নাম ছিল কাজীর বাজার ব্রিজ। ব্রিজটাকে সংস্কার কাজ শেষ করার পর নামকরণ করা হয়েছে সেলফি ব্রিজ নামে। সিলেটে এসে যদি কেউ এই দুইটা ব্রিজ না ঘুরে যান তাহলে কিন্তু পুরোই মিস। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন and subscribe Mom and Nuha's Vlog.